ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু জানাবেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমার বাসা। আজকে কিছু খামার উপযোগী হলস্টাইন ফ্রিজিয়ান বকনা দর্শকদের মাঝে তুলে ধরবো। সুযোগ সুবিধা রাখা আছে, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে গরু পোষাই দিয়ে টাকা নিয়ে আসবো। গরু বাবদ কোনো টাকা দিতে হবে না, এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকছে, খালি গাড়ি ভাড়ার টাকা দিলে আপনি গরু পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি জি জি, আর একদম বলবো দর্শকরা আস্থা বিশ্বাস রেখে গরু আমার থেকে নিলে ঠকবে না,
আচ্ছা, একদম সীমিত লাভে দিয়ে দেবে।
যে সীমিত দামের মধ্যে গরু পাবে ইনশাল্লাহ।
চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দেখাও ভাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা ভাই।
কি জাতের গরু এটা? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি, বকনাগুলা দেখো, আসলে দর্শকরা গরুগুলা কেনার আগে দেখবেন, পাঁচটা দিক ফলো করে গরু নেবেন, ঠকবেন না। তার ভিতরে মাথা কানটা ছোট দেখবেন, আর দেখবেন হলো চামড়া পাতলা আছে কিনা, আর লেজটা হাঁটুর উপরে, কোনো গলা কম্বল নাই, নাভি নাই।
এটার বয়সটা কত মাস আছে?
এটার বয়স আছে 8 থেকে 8.5 মাস বয়স আছে ভাইয়া।
৮ থেকে ৮.৫ মাস।
জি জি
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
জি, দেখাও তলাবার দেখাও মাশাআল্লাহ এখনই।
তলাবারটা মাশাআল্লাহ ৪টা নিপল ৪ জায়গায় আছে
আর বডিটা ডবল বডির বকনা, হ্যাঁ অনেক সুন্দর,
এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল একেবারে, খুব খাওয়া দাওয়া খুব খায় ভাই, ঠিক আছে। আর গরুগুলা দেখো, আর মাথা কানটা দেখছো ভাই একবারে ছোট, আর চামড়া পাতলা, কোনো নাভি নাই, বিন্দু পরিমাণ কোনো নাভি নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা,
পাগুলা মোটা মোটা আছে।
দামটা রাখছেন কত?
মাত্র 63,000 টাকা লটের প্রথম বাচ্চা।
৬৩,০০০ টাকা লট করেছেন একটা।
জি জি জি, 63,000 টাকার লট। দর্শকরা এখান থেকে গরু নিতে পারবে মাত্র 63,000 টাকার লটের প্রথম বাচ্চা। দেখাও গরুগুলা এক এক করে, হ্যাঁ ফিক্স দাম।
আচ্ছা, ৬৩,০০০ টাকা লটের এটা হচ্ছে প্রথম গরু।
জি
এটা সরাই দেন, আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
দেখাও ভাই।
আমরা ৬৩,০০০ লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটার জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
জি ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, আসলে পার্সেন্টেজ সম্পন্ন, এটা 95% ধরা চলে এরকম একটা বকনা। দেখো মাথা কাটটা কত ছোট, আর চামড়াটা দেখো একবারে ভাঁজ হয়ে আছে, পাতলা, ঠিক আছে। কানগুলা ছোট আছে, কোনো গলা কম্বল নাই, নাভি নাই, বিন্দু পরিমাণ নাভি নাই। আর পাগুলা দাঁড়ানো দেখছো স্ট্রেট, খুরগুলা বাটি খুর।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে ভাইয়া 9 মাস প্লাস মাইনাস হবে।
৯ মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ তলাবার দেখাও, চারটা নিপুল চার জায়গায় আছে সুন্দর মাশাল্লাহ। হ্যাঁ, আর একবারে ঘাট থেকে লেজ পর্যন্ত স্ট্রেট সমান। হ্যাঁ
এই পিস থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
জি জি, একেবারে সুস্থ সবল। দেখো খাওয়া দাওয়া ভিডিওর মাধ্যমে দর্শক দেখুক, হ্যাঁ খুব রুচি মাশাল্লাহ খাওয়া দাওয়ার।
আচ্ছা, লটে দাম রাখছেন ৬৩,০০০ টাকা পার পিস।
মাত্র ৬৩,০০০ টাকা। জি, ৬৩,০০০ টাকা পার পিস। দেখো বাচ্চাগুলার কোনো পার্সেন্টেজ সম্পূর্ণ বকনা, হ্যাঁ খামার উপযোগী, এর মধ্যে কোনো ইয়ে নাই। দেখো বাচ্চাগুলার কোনো গলা কম্বল নাই, নাভি নাই, ঠিক আছে, পাগুলা মোটা, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য যা যা থাকার ভাসমান আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখো ভাই,
ভাই আমরা এই পাশে সিরিয়ালের ৩ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা ভাইয়া। প্রত্যেকটা বকনাই খামার উপযোগী, হ্যাঁ।
হুম হুম।
আর এগুলা দুধের রেকর্ড অনেক ভালো হবে ইনশাল্লাহ। দেখাও ঠোঁটটা গোলাপি, মাথা কানটা ছোট, ঠিক আছে, চামড়া পাতলা আছে, আর এর নাভি কম্বল নাই, বিন্দু পরিমাণ কোনো নাভি নাই, কম্বল নাই।
আচ্ছা,
আর লেজটা দেখো চিকন, হাঁটুর উপরে, ঠিক আছে, লেজটা চিকন আছে।
এইগুলো প্রথম বিয়ানে কেমন দুধ আসতে পারে এগুলো থেকে?
এগুলা পরিচর্যার উপরে 18-20 লিটার দুধ আসে খামারে এগুলা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস বললেন এটার?
এটার বয়স আছে 9 মাস প্লাস মাইনাস ভাইয়া।
৯ মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন নিপল চারটা নিপল চার জায়গায় আছে,
আর একবারে ঘাট থেকে লেজ পর্যন্ত দেখছো সমান।
স্টেট এবং মাজাটা অনেক ওষার
হ্যাঁ হ্যাঁ, মাজাটাও ভারী আছে। এইগুলার
এবং খাওয়া দাওয়া রুচিও দেখতে পাচ্ছেন বেশ ভালো দর্শক।
জি খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো খায়, সুস্থ সবল বকনা, এগুলা নিয়ে কেউ ঠকবে না, ঠিক আছে ভাই। এখানে গরু নিলে সিঙ্গেলেও দর্শকরা কথা বলে আমার সঙ্গে নিতে পারবে। আর চারটা একসঙ্গে লট করছি, আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
আচ্ছা, কেউ যদি চায় একটা দুটা এখান থেকে বেছে বেছে নিতে পারবে।
জি জি জি, একটা দুইটাও নিতে পারবে। গরুগুলা দেখছো খাওয়া দাওয়া ভাই অনেক সুন্দর খায় মাশাআল্লাহ।
আচ্ছা,
আর পেনগুলা গর্জিয়াস।
লটে দাম রাখছেন ৬৩,০০০।
জি, এগুলা খামারের সৌন্দর্য বৃদ্ধি লাভ করবে। গরুগুলা দেখছো অনেক সুন্দর ভাই, মাত্র ৬৩,০০০ টাকা।
চলেন পরবর্তী গরুগুলো আমরা দেখাই।
দেখাও ভাই।
ভাই ৬৩,০০০ লটের আমরা ৪ নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। আসলে বকনাগুলা দেখাও, মাথাটা কত ছোট আর ঠোঁটটা দেখছো ভাই গোলাপি, একবারে গোলাপি কালার পাইছে, পার্সেন্টেজ সম্পূর্ণ বকনা, চামড়া পাতলা আছে, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে ভাই।
হুম হুম।
আর এটা দেখো পাওগুলা দেখো, চারটা পাও দেখছো ভাই কত সুন্দর বাটিখুর, হ্যাঁ। আর লেজটা হাঁটুর উপরে আছে।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে 8 মাস প্লাস মাইনাস।
৮ মাস প্লাস মাইনাস বয়স আছে। দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো অনেক মোটা মোটা এবং ওলান পালানো বেশ ভালো আছে জায়গাটা,
জি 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 জি,
মাথা কান ছোট আছে।
মাথা কানটা দেখছো রাজকীয় মাথা, অনেক সুন্দর একটা মাথা।
আচ্ছা, লটে দাম রাখছেন ৬৩,০০০।
জি, মাত্র ৬৩,০০০ টাকা।
কেউ চাইলে তো সিঙ্গেলও নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই সিঙ্গেলেও নিতে পারবে, কথা বলে নিতে হবে।
সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
জি জি জি,
ভাই, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, দর্শকরা আসলে সরজমিনে আসবেন, যারা আসতে পারবেন, আর যারা আসতে পারবেন না, অনেক প্রবাসীরা আমার থেকে গরু নেয়, ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা রাখা আছে, গরু বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো।
আচ্ছা
আর এখানে আমার ফাতেমা ডেয়ারি ফার্মের কাগজপাতি আছে, চালান আছে, কাগজপাতি আছে, নিজ পরিচিত গাড়ি দিয়ে আমরা গরু পৌঁছায় দিয়ে থাকি। এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে। আর যারা আসতে পারবেন তারা আসবেন, আসলে আমাদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, তো
আর আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা হলো 01744934378। এটা আমার ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়া।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।